বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধুগণ, আজকে এমন একটি গল্প আপনাদের সামনে আলোচনা করব যেটি আপনার বাস্তব জীবনে অনেক উপকারে আসবে, আর সেটি হলো এক পরিশ্রমী পিঁপড়ার গল্প। একটি অফিসের গল্প যেখানে এক পরিশ্রমী কর্মী হারিয়ে যায় ব্যবস্থাপনার জটিলতায়। একটি কোম্পানিতে ছিল এক অদ্ভুত পরিশ্রমী কর্মী, ছোট্ট এক পিঁপড়া। প্রতিদিন ঠিক সকাল নয়টায় সে অফিসে আসতো। কোনো দেরি নেই, কোনো অজুহাত নেই, কারোর সঙ্গে আড্ডা নেই। চুপচাপ নিজের ডেস্কে বসে মনোযোগ সহকারে কাজ শুরু করত। তার কাজের মান ছিল অসাধারণ আর কাজের পরিমাণ যা অতুলনীয়। বাকি সবাই মিলে যা করত সে একাই প্রায় সমান কাজ করে ফেলতো। অফিসের উৎপাদন বেড়ে যাচ্ছিল তার জন্য, আর সে নিজেই সন্তুষ্ট ছিল তার নিজের পরিশ্রমের প্রতি। একদিন অফিসের সিও সিংহ ভাবল, এই পিঁপড়াটা তো কোনো সুপারভিশন নয়, সুপারভিশন ছাড়াই এত ভালো কাজ করছে, তাহলে যদি এর উপর একজন সুপারভাইজার বসানো হয় তাহলে উৎপাদন আরো বাড়বে। সিংহের ভাবনা অনুযায়ী একজন তেলাপোকাকে সুপারভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হলো। তেলাপোকার আগমন। তেলাপোকা ছিল খুব অভিজ্ঞ, রিপোর্ট লেখা, মিটিং করা এ সবার উস্তাদ। অফিসে ঢুকলেই সে বলল, এই অফিসে তো কোনো উপস্থিতি রেজিস্টার নেই, এরকম একটা সিস্টেম চালু করা দরকার। তারপর কয়েকদিনের মধ্যেই সে দেখল রিপোর্ট লিখতে তার একজন সহকারী দরকার। তাই সে একটি মাকড়সাকে সেক্রেটারি হিসেবে নিয়োগ দিল, যে ফোন কল ধরবে, ফাইল সাজাবে আর নথিপত্র গুছিয়ে রাখবে। নতুন নতুন পদ সৃষ্টি। এদিকে তেলাপোকা প্রতিদিন গ্রাফ, রিপোর্ট, চার্ট আর বিশ্লেষণ তৈরি করছে। সিংহ খুশি, কারণ এখন তার হাতে প্রচুর রিপোর্ট, যা বোর্ড মিটিং এ দেখিয়ে সে বাহবা পাচ্ছে। কিন্তু তেলাপোকার তো এখানেই শেষ নয়, এখন তার দরকার একটা কম্পিউটার, প্রিন্টার আর IT department. তাই সে একটি মাসিকে IT department হিসেবে অফিসে নিয়োগ দিল। পিঁপড়ার জীবন পরিবর্তন। যে পিঁপড়া আগে আনন্দে গান গাইতে গাইতে কাজ করত, এখন তার জীবন পাল্টে গেল। সারাদিন শুধু ফরম পূরণ, রিপোর্ট লেখা আর মিটিংয়ে হাজিরা দেওয়া। ফলে কাজের সময় কমে গেল, উৎপাদনও ধীরে ধীরে কমতে লাগলো। সিংহ বুঝলো কিছু একটা সমস্যা হচ্ছে। সে বলল, পিঁপড়ার বিভাগে আলাদা করে একজন ডিপার্টমেন্ট হেড হিসেবে ডিপার্টমেন্ট হেড দিতে হবে। এবার প্রধান হিসেবে এলো একটি ঝিঝি পোকা। প্রথম দিনেই সে নিজের জন্য বিলাসবহুল চেয়ার, কার্পেট আর সাজানো অফিস অর্ডার দিল। কয়েকদিন পর বলল, আমার ব্যক্তিগত সহকারী ও নতুন কম্পিউটার দরকার। ধীরে ধীরে পুরো বিভাগ এক অদ্ভুত রূপ নিল। যেখানে আগে হাসি আনন্দের সাথে কাজ হতো, এখন সবাই মুখ গুমড়ে করে কাজ করে। ঝিঝি পোকা সিংহকে বোঝালো কাজের পরিবেশ উন্নয়নের জন্য একটা স্টাডি দরকার। সিংহ রাজি হলো এবং একজন পেঁচাকে সে জায়গায় নিয়োগ দিল। তিন মাস গবেষণার পর পেঁচা একটি মোটা রিপোর্ট জমা দিল। রিপোর্টে সার সংক্ষেপ ছিল এমন: অফিসের প্রয়োজনের তুলনায় কর্মচারী বেশি আছে, উৎপাদন বাড়াতে হলে কর্মী ছাঁটাই করতে হবে। পরের সপ্তাহে কয়েকজন কর্মী ছাঁটাই করা হলো, আর সবার আগে বাদ পড়ল সেই পরিশ্রমী পিঁপড়া। রিপোর্টে লেখা ছিল, এই কর্মী মোটিভেশন কমে গেছে, সে নেতিবাচক আচরণ করছে, যা অফিসের পরিবেশ নষ্ট করে। আসলে আমরা এই গল্প থেকে শিক্ষা গ্রহণ করলাম, যে মানুষটা একসময় অফিসের আসল শক্তি ছিল, যার ঘামে উৎপাদনের চাকা ঘুরত, অতিরিক্ত কাগজপত্র, অপ্রয়োজনীয় মিটিং আর অকারণে ম্যানেজমেন্ট ভারে সে হারিয়ে গেল। এই গল্প শুধু অফিসের নয়, এটা সমাজের প্রতিচ্ছবি। আজ একজন গার্মেন্টস শ্রমিক, একজন ড্রাইভার, একজন শ্রমজীবী মানুষ, তাদের পরিশ্রমে ঘুরছে হাজারো পরিবারের চাকা, তবুও তাদের মূল্য সবচেয়ে কম। অতিরিক্ত অতিরিক্ত তদারকি আর যে মানুষ কাজ করে তার প্রতি অমূল্যায়ন, এগুলোই ধ্বংস করে দেয় প্রকৃত দক্ষতা। সত্যিকারের উন্নয়ন আসে যখন কর্মীকে সম্মান দেওয়া হয়, যখন পরিশ্রমের কদর করা হয়। আশা করি গল্প থেকে আপনি উপযুক্ত শিক্ষাটা পেয়েছেন। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন গল্প আরও পেতে আমাদের সাথেই থাকুন।